আসসালামু আলাইকুম। আপনাদের দেখাচ্ছি যে কি ভাগলপুর একটা সুন্দর একটা জায়গা। আপনারা দেখেন রেস্টুরেন্টটা অনেক সুন্দর এবং দেখেন এখানে ভিউ যে এত সুন্দর, আপনারা না আসলে বুঝতে পারবেন না। দেখেন আরেকটা কথা আপনাদের বলতে চাই যে ভাগলপুর হাসপাতালে একটু আগে একটা রেস্টুরেন্ট আছে, অনেক সুন্দর একটা জায়গা। দেখেন এখানে আমি এসে অনেক ভালো লাগলো, কিছু মুহূর্তগুলো খুব ভালো লাগতেছে। দেখেন কি সুন্দর রেস্টুরেন্ট, চারপাশে অনেক সুন্দর একটা জায়গা। দেখেন কত সুন্দর সিঁড়ি, না আসলে বুঝতে পারবেন না জায়গাটা কত সুন্দর। দেখেন অনেক সুন্দর একটা জায়গা। দেখেন আমি আসছি আজকে, আসে বুঝলাম অনেক সুন্দর একটা জায়গা। দেখেন অনেক সুন্দর, আপনি আসলে বুঝতে পারবেন যে ভাগলপুর জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা মুহূর্ত। দেখেন দেখেন আরো ভিতরে কত সুন্দর, দেখেন সুন্দর সুন্দর চেয়ারগুলো। দেখেন না আসলে বুঝতে পারবেন না জায়গাটা কত সুন্দর। সকলে আসবেন, দেখবেন আরো আরো অনেক। আমি আজকে আসলাম প্রথম, না আসলে বুঝতেই পারবেন না যে জায়গাটা কত সুন্দর। ওয়াও, বিউটিফুল একটা ওয়েদার। দেখেন রুট।